আসসালামু আলাইকুম, welcome back to my channel Income Zone YT. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটাতে অলরেডি রোনালদিনহো কিন্তু তাদের নিয়ে পোস্ট করছে এবং রোনালদিনহো নিজে এদের হচ্ছে ফলো করে এবং রোনালদিনহো ছাড়াও অনেক ভালো ভালো প্রজেক্ট কিন্তু এই প্রজেক্টে ফলো করে। সো কোন প্রজেক্ট নিয়ে কথা বলবো এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং ভাই যারা মাইনিং করেন, ঠিক আছে, 2024 সালে এই প্রজেক্টটি অবশ্যই মাইনিং করবেন, কারণ এটা কিন্তু খুবই ভালো এবং ভেরিফাইড একটা মাইনিং প্রজেক্ট। তাই ভাই আমি বলবো এই মাইনিং প্রজেক্টটি আপনারা কেউ মিস দিবেন না। আর এই মাইনিং প্রজেক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি A to Z continue করবেন, তাইলে ইনশাল্লাহ কোনো রকম কোনো প্রবলেম থাকবে না মাইনিংয়ে জয়েন করতে এবং এই প্রজেক্টটি সম্পর্কে ধারণা নিতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল অফার লিঙ্ক, এই লিঙ্কে একটা ক্লিক আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এখানে জয়েন লেখা থাকবে, জয়েন করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট বিভিন্ন অফার এবং সমস্ত কিছু কিন্তু এই শেয়ার দিয়ে থাকি। এই দেখেন গতকাল রাতে একটা অফার শেয়ার দিই, যেখান থেকে প্রত্যেকটা ইউজার $3.5 করে প্রফিট করে। সো ভাই অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং পিন করে নেবেন। প্রথমত আমি প্রজেক্ট সম্পর্কে আপনাদের আইডিয়া দিব, দেন কীভাবে হচ্ছে জয়েন করবেন সেটা আমি বলে দিব। দেখেন এটা কিন্তু তাদের অফিসিয়াল টুইটার পেজ। দেখেন এটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট এবং সবচেয়ে মজার বিষয় দেখেন এটা কিন্তু মাত্র হচ্ছে লঞ্চ করছে তারা, ঠিক আছে। সো খুবই রিসেন্ট টাইমের এটা কিন্তু একটা প্রজেক্ট এবং তারা কিন্তু নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে টেলিগ্রাম বট মাইনিং। আচ্ছা, তো এইখান থেকে একটা সবচেয়ে মজার জিনিস দেখেন, এই যে ফলোয়েড বাই টোন, ঠিক আছে, এই যে এইখানে যদি একটা ক্লিক দিয়ে দেখেন এদের কিন্তু টোন এবং রোনালদিনহো এই দুইজন কিন্তু ফলো করতেছে। টোন আপনারা জানেন এটা টেলিগ্রামের নিজস্ব টোকেন, এটা হচ্ছে টোন, ঠিক আছে। এবং হচ্ছে রোনালদিনহো ইনি একজন হচ্ছে ফুটবল প্লেয়ার, সকলেই জানেন, ঠিক আছে। সো এই দুইজন কিন্তু এদের ফলো করতেছে, তার মানে বুঝতে পারছেন এটা 100% ভেরিফাইড প্রজেক্ট। আচ্ছা, সো এই প্রজেক্ট সম্পর্কে এতটুকুই প্রথম অবস্থা। এবং কীভাবে জয়েন করবেন সেই জন্য হচ্ছে আপনাদের ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক এরকম একটা পোস্টে নিয়ে আসবে। জাস্ট আপনারা কী করবেন, এইখান থেকে স্টার্ট বোর্ডে একটা ক্লিক দিবেন। আচ্ছা, আমি অলরেডি জয়েন করেছি, তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপরে কিছু ওই কনফার্ম চাইলে কনফার্মগুলো করে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এরকম আপনাদের বটের ভিতর নিয়ে আসবে। সো এখান থেকে সমস্ত অপশনের কাজ আমি বুঝাচ্ছি। দেখেন এখান থেকে হচ্ছে আপনি কীভাবে আর্ন করবেন, কথা হলো এখানে হচ্ছে এই যে এখানে শুধু ক্লিক দিবেন, ক্লিক দিলে হচ্ছে আর্ন হবে। এই যে এরকম ক্লিক ক্লিক দিলে এই যে এরকম টোকেন হচ্ছে আপনার বৃদ্ধি পাবে, তো ধরতে পারেন ট্যাপ ট্যাপ সিস্টেমেই, ঠিক আছে। সো এখান থেকে এই অপশনটার কাজ গেল এবং এইটা হচ্ছে আপনার হচ্ছে লেভেল, ঠিক আছে। এবং হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে আপনি জয়েন করার সময় আপনার ল্যাঙ্গুয়েজ চাইবে, আপনি অবশ্যই এই হচ্ছে ইউএস এর পতাকাটা সিলেক্ট করে দিবেন। I think বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে আপনাদের আপগ্রেড অপশনে যদি আমরা খেয়াল করি, দেখেন এখান থেকে হচ্ছে আপনারা এনার্জি বাড়াইতে পারবেন, এগুলো আপনারা জানেন ইতিমধ্যে। তারপরে এখান থেকে ক্লিক অপশনের কাজ আছে, সো এখান থেকে এগুলো দেখে নেবেন আপনারা। তারপর হচ্ছে এই আর্ন অপশনের মূল কথা এখানে আসবেন। আর্ন অপশনে আসার পরে এখান থেকে হচ্ছে আপনাদের টাস্ক থাকবে, ঠিক আছে। এই যে ফলো ইনস্টাগ্রাম, জাস্ট এখানে ক্লিক দিয়ে ফলো দিবেন, যদি থাকে তাহলে ফলো দিবেন, নাহলে হচ্ছে ব্যাক প্রেস করে দিয়ে দেখবেন যে আপনার ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করার পরে দেখবেন আপনার হচ্ছে এখানে কয়েন অ্যাড হয়ে যাবে। তারপরে আপনাদের এইখান থেকে ফ্রেন্ড অপশনে ক্লিক দিয়ে এই যে চাইলে হচ্ছে এই রেফার ইনভাইট ফ্রেন্ডস, এই যে এখানে কপি লেখা থাকবে, এই কপিতে ক্লিক দিলে আপনার হচ্ছে লিঙ্কটা কপি হয়ে যাবে। সো এই লিঙ্কটা হচ্ছে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার দিলে আপনার হচ্ছে রেফার হয়ে যাবে। ওকে, সো এটাই ছিল মূলত এদের এই বট মাইনিংয়ের আপডেট, এবং পরবর্তীতে কী আপডেট দিবে তারা না দিবে সমস্ত কিছু কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো ভাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ সেইখানে কিন্তু আমি আরও ভালো ভালো প্রজেক্টগুলো কিন্তু শেয়ার করে থাকি, ঠিক আছে। হাতে টাকা না পর্যন্ত আমি দেখাই দিব। সো যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।